এক কেজি ইউরেনিয়াম দিয়ে একটি গাড়ি দশ বছর চলতে পারে। তো আপনি বুঝেন যে একটা গাড়ি দশ বছর চলার ক্ষেত্রে যে পরিমাণে পেট্রোল বা অকটেন ব্যয় করে, সেই পরিমাণের শক্তি রয়েছে এক কেজি ইউরেনিয়ামে। আবার যদি মরেন মনে করেন কয়লার কথা যদি আপনি চিন্তা করেন, দুই লক্ষ কেজি কয়লা, দুই লক্ষ কেজি কয়লার যে শক্তি সমান আপনার এক কেজি ইউরেনিয়ামের শক্তি সমান। তো আপনি বুঝেন যে একটা শহরে দুই লক্ষ কেজি কয়লা যদি আগুন ধরিয়ে দেওয়া হয় তাহলে সেই শহরটা কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে। ঠিক এমনইভাবে এক কেজি ইউরেনিয়ামের যদি একটা বোমা বিস্ফোরিত করা হয় কোনো শহরে, সেই শহর পুড়ে ছাই হয়ে যাবে এবং এর যে তেজস্ক্রিয়তা সেটা প্রায় তিরিশ হাজার বছর পর্যন্ত থাকে। তাহলে বুঝতে পারেন যে ইউরেনিয়াম ঠিক কতটা শক্তিশালী। ইউরেনিয়াম আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় ইউরেনিয়ামের খনি আছে, কিন্তু এই ইউরেনিয়াম উত্তোলন এবং বেচা কেনা করা কোনো নিয়ম না, এটার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে এত একটা শক্তিশালী ইউরেনিয়াম থাকার পরও বা খনি থাকার পরও কিন্তু এগুলো কেনা বেচা করা যায় না, এটা বিক্রি করা যায় না এবং এটা উত্তোলনও করা যায় না। তো যারা আসলে এই বোমা বানানোর জন্য এই ইউরেনিয়াম উত্তোলন করে থাকেন, সেক্ষেত্রে একশো কেজি এই ইউরেনিয়ামের খনি থেকে যদি একশো কেজি ইউরেনিয়াম উত্তোলন করা হয়, সেখান থেকে যে পিওর ইউরেনিয়ামটা পাওয়া যায় সেটা হলো সাতশো গ্রাম, একশো কেজি থেকে সাতশো গ্রাম। তো আবার এই সাতশো গ্রাম যখন পিওর ইউরেনিয়াম পাওয়া যাবে, এটা আবার ইউরেনিয়ামকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো আপনার দুইশো আটত্রিশ, আর একটাকে বলা হয় দুইশো পঁয়ত্রিশ। তো এই সাতশো এক এক হাজার মানে একশো কেজি থেকে সাতশো গ্রাম নিয়ে এই সাতশো গ্রাম একটা ব্যারেল বা একটা পাত্রের ভিতরে রাখা হয় এবং এই পাত্রের ভিতরে রাখার পর তারপর ওই পাত্রের ভিতরে একটি লাঠি দিয়ে এভাবে ঘোরানো হয়। মানে যেভাবে দুধ দুধ থেকে আপনার যে ঘি আলাদা করার জন্য যেভাবে দুধ থেকে ঘোরানো হয়, তো সেইভাবে বা দুধ থেকে ঘোল আলাদা করার জন্য যেভাবে ঘোরানো হয় ওইভাবে ঘোরাইতে ঘোরাইতে ওই যে ইউরেনিয়াম, ওই ইউরেনিয়াম থেকে দুইটা স্তর তৈরি হয়, একটা থাকে একশো পঁয়ত্রিশ, একটা থাকে একশো আটত্রিশ। তো ওখান থেকে আবার এই একশো পঁয়ত্রিশ যেটা আপনার এটা কাজে লাগে এবং এই একশো আটত্রিশ এটা কোনো কাজে লাগে না। তো সেই জায়গা থেকে এই একশো পঁয়ত্রিশ এটা নিয়ে তারপর আবার এটাকে এনরিচমেন্ট করা হয় এবং এটাকে এনরিচমেন্ট করার ক্ষেত্রে যখন এটাকে আপনার নাইনটি পার্সেন্ট বা নাইনটি সেভেন পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাওয়া হয়, সেটা হয়ে যায় পরমাণু বোমা। আর যেটা পাঁচ পার্সেন্ট পর্যন্ত নিয়ে রাখে সেটাই আসলে আমরা দেখি এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক চুল্লি, এই ধরনের কাজে ওই পাঁচ পার্সেন্টের যেটা ইউরেনিয়াম সেটা ব্যবহার করা হয় ওই পাঁচ পার্সেন্টে। আর যেটাকে আপনার নাইনটি সেভেন পার্সেন্ট পর্যন্ত এনরিচমেন্ট করা হয়, এটাই হয় পরমাণু বোমা। তো আসলে সংক্ষেপে আমি বলার চেষ্টা করলাম যে আসলে পরমাণু বোমা ঠিক কতটা শক্তিশালী। বর্তমানে বিশ্বে তেরো বিভিন্ন রাষ্ট্রের কাছে মোট তেরো হাজার পরমাণু বোমা রয়েছে, আর বিশ্বে বর্তমানে চার হাজার কি সাড়ে চার হাজার শহর রয়েছে। তো বুঝতেই পারতেছেন এই পৃথিবীকে ধ্বংস করার জন্য সাড়ে চার হাজার পরমাণু বোমা হলেই যথেষ্ট, কিন্তু আমাদের পৃথিবীতে এখন পর্যন্ত বিভিন্ন রাষ্ট্রের কাছে তেরো হাজার পরমাণু বোমা রয়েছে। তো পৃথিবী ধ্বংস করার জন্য যে যা কিছু দরকার তা সব কিছুই কিন্তু সেই পরমাণু বোমা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে মজুত রয়েছে। তো যেহেতু পরমাণু বোমা বা পরমাণু এনরিচমেন্টের ক্ষেত্রে ইরানকে বাধা দেওয়া হয়েছে বা বাধা দেওয়ার সৃষ্টি করা হইতেছে, তো তাহলে আমাদের প্রশ্ন যে আপনাদের কাছে যে পরমাণু বোমাগুলো আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের কাছে প্রায় পাঁচ হাজারের মতো, ইয়া রাশিয়ার কাছে রয়েছে পাঁচ হাজারের মতো, বিভিন্ন রাষ্ট্রে পাকিস্তান বলেন আপনার এই এমনকি ইসরায়েলের কাছে রয়েছে, তারপর আপনার কোরিয়ার কাছে রয়েছে, প্রায় অধিক রাষ্ট্রে আট নয়টা দেশের কাছে কিন্তু পরমাণু বোমা রয়েছে, ভারতের কাছে রয়েছে। তো সেই জায়গা থেকে যদি কাউকে আপনি এনরিচমেন্ট করতে দিবেন না, বেশ ভালো কথা, আপনারা যেগুলো বানিয়ে রেখেছেন সেগুলোও তো ধরেন মানে মানুষ মারার জন্য, সেগুলোও তো খুব দুষ্কর। আপনারা ইতিমধ্যে হিরোশিমায় নাগাসাকিয় আপনারা ইউরেনিয়াম মানে পারমাণবিক হামলা করে তারপর সেখানে প্রায় আপনার তিন দিনের মাথায় দেড় লক্ষ মানুষকে হত্যা করেছেন। তো আপনাদের পরমাণু যে আছে এগুলোও ধ্বংস করেন, ইরানেরটাও ধ্বংস করতে চাইলে আপনাদের কাছে আছে এগুলোও ধ্বংস হোক, মানে আপনারটা রাখা যাবে, আপনি আপনার কাছে পরমাণু বোমা রাখতে পারবেন, কিন্তু অন্য কেউ এনরিচমেন্ট করতে পারবে না। অন্য কেউ করতে গেলে তারা তো কাউকে হামলা করে, তারাও তো জীবন রক্ষার্থে। আপনাদেরটা যদি জীবন রক্ষার্থে বা কেউ হামলা করবে এর পরিপ্রেক্ষিতে আপনারা যদি তৈরি করে রাখেন, তাহলে অন্য কেউরও তো জীবনে ভয় আছে, তারাও তাদের মতো তৈরি করবে। তো ইরানকে আপনি শুধু কেন বাধা দিতেছেন? অন্য অন্য যে রাষ্ট্র যারা যাদের হাতে পরমাণু বোমা আছে তাদেরকে আপনি কি বাধা দিতেছেন? আপনি পাকিস্তানের কাছে আছে, ভারতের কাছে আছে, ইসরায়েলের কাছে আছে, রাশিয়ার কাছে আছে, আপনার কোরিয়ার কাছে আছে, তাদের পরমাণু বোমা কেন আছে সেগুলো প্রশ্ন করেন। সেগুলো আপনি পারলে, আপনার ক্ষমতা থাকলে সেগুলো নিয়ে আসেন, সেগুলো তো সেই সব ক্ষমতা তো আপনার নাই। তো আপনি পারতেছেন কার লাগে? মুসলমানদের সাথে। মুসলিম রাষ্ট্রে কেন পরমাণু বোমা থাকবে? পাকিস্তানে পরমাণু বোমা আছে, এই জন্য আপনি পাকিস্তানের সেনাপ্রধানকে নিয়ে গোপনে বৈঠক করতেছেন। তো এই যে একটা কাবজাব, মানে আপনার যে দ্বিচারিতা, মানে আমি করলে দোষ নাই আপনি করলে দোষ, এই ধরনের মন মানসিকতা। ইসরায়েল মানুষ হত্যা করতে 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 প্রায় ফিলিস্তিনে কত ছাপ্পান্ন হাজার সাতশো মানুষকে তাই সে হত্যা করে ফেলাইছে। সে জায়গায় শিশু রয়েছে, হাসপাতাল, কোনো কিছু বাদ দেয় না হামলা করতে করতে। সেখানে আপনি মানবাধিকার সংস্থা, সেখানে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? সেখানে তো আপনারও অস্ত্র শস্ত্র গোলা বারুদ দিয়ে তাকে সাহায্য সহযোগিতা করতেছেন। তো এই যে দ্বিচারিতা, মানে আমরা পারবো যা কিছু করার, যা কিছু খুশি আমি করব, আমি করতে পারবো, আমি যেটা করবো সেইটাই ন্যায়, আমি যেটা করবো ওইটাই করা যাইবে, কিন্তু অন্য কেউ করতে গেলে সে সে তাতে আপনি রাজি না, সেটা করা যাইবে না। সেটা জঙ্গি হামলা, সেটা মানবাধিকারের লঙ্ঘন, এই ধরনের বিভিন্ন প্রোপাগান্ডা দিয়ে তারপর তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা।